এদিকে তাকা। হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তা আজকের ব্লগটা আমি আর টুকটুক মিলে শুরু করছি। তো চলো সারাদিনের মতো থাকে। মাম্মা বলো, কিছু বলো, বলো সবাই কেমন আছো? আমজিব দেখাতে নেই, বলো কি গো, বলো কেমন আছো একটু বলো, বলবে তো? তা চলো আজকের দিনটা তাহলে শুরু করে দিলাম। বাইরে দূর উঠেছে, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, বাপরে বাপ, খুবই কষ্ট সত্যি। যারা বাইরে বেরোচ্ছে সত্যি মানে ও অফিস থেকে আসে, খেতে আসে, লাঞ্চে যখন আসে সত্যি খুব মানে কষ্ট হয়।
কি হচ্ছে? কি হচ্ছেটা কি?
বন্ধুরা সন্ধেবেলা চলে এসেছি, তো এই গা হাত পা ধুয়ে চলে এলাম। তো আজকে সকালবেলা একটু ক্রিমটা লাগানো হয়নি, তো এখন বেশি কিছু করার তো সুযোগ পাই না, তা অন্তত এই মানে দিনে হোক বা এই সন্ধেবেলার দিকেও একবার লাগানোর চেষ্টা করি। তো বন্ধুরা তোমরা অবশ্য গরমে লাগাতে ইচ্ছা করে না, তবুও কিছু না কিছু অন্তত একটুখানি হলেও স্কিনে লাগানো উচিত। তো কেননা স্কিন ড্রাই হয়ে যাবে বা কোনো কিছু, তো যার জন্য চেষ্টা করি সকালে না হোক অন্তত যাতে সন্ধেবেলার দিকটা হলেও একটুখানি ক্রিমটা লাগাতে পারি। তো তোমরাও যে যা ক্রিম পারো, যে যেটা ইউজ করো, তা সে সেটা অতি অবশ্যই ব্যবহার করবে। এতে কী হবে, স্কিনটা একটু নরম থাকবে, সফট থাকবে। গরমের সময় সত্যিই লাগাতে ইচ্ছা করে না, কিন্তু আমাকে লাগাতেই হয়, অন্তত দিনে অন্তত একবার তো লাগাতেই হয়। চেষ্টা করি সকালবেলার দিকটা লাগাতে পারলে খুব ভালো হয়। যদি মনে হয় যে না আজ লাগাতে পারলাম না সকালবেলা, তো সন্ধেবেলার দিকটা অবশ্যই এই কেয়ারটা আমি অবশ্যই করি। তো মুখ ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই ক্রিমটা আমি লাগানোর চেষ্টা করি। তো এটা আমার সারা বছরই আমি মোটামুটি লাগিয়ে থাকি। তো যে যেটা ব্যবহার করো অতি অবশ্যই লাগিও, তাতে স্কিনটা ভালো থাকবে আর কি। তো করে নিই তাহলে। তো ব্যাস আমি এইভাবেই একটুখানি ময়শ্চারাইজ করে নিই, নিয়ে আর রেডি হয়ে গেলাম। তো চলো এখন সন্ধেবেলা তো উঠে তো পড়েছি। এখন টুকটুক কোথায়, টুকটুক টুকটুক কোথায়, টুকটুক দোলনা দুলছে, এই যে এই। সন্ধেটা হয়ে গেছে, তো আমিও রেডি হয়ে গেছি, সন্ধেটা দেবো। তো চলো সন্ধেটা তাহলে দিয়ে নিই তাহলে।
তা সমস্ত রকম কাজ মিটিয়ে টুকটুককে নিয়ে আর একটু ওই যে জলের বোতল নিয়ে ছাদে চলে এসেছি। একটু আজকে হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে দেখতে থাকো আরও নতুন নতুন ব্লগ আমাকে আর টুকটুককে, কেন সারাদিনের আমাদের খুঁটিনাটি নিয়ে আমি ব্লগগুলো বানাই। তো আজকের মতো টাটা, বাই।